দিনহীনে কর দয়া।
তুমি সব রাম দিন জন শ্যাম দিনহীন রে কর দয়া।
তুমি এসো প্রভু রাম দিন ঘন শ্যাম, দিনহীনে কর দয়া।
তুমি সব রাম দিন জন শ্যাম দিনহীন রে কর দয়া।
তোমার চরণ সম ওগো নারায়ণ, কে দেবে পদ ছায়া?
হরিবল হরিবল। চরণ সময় হে নারায়ণ কে দিবে পদ ছায়া?
হরি কি আছে আমার পূজার উপাচার, কি দিয়ে পুজিব চরণ?
ভাই আছে আমার ভোজালো পাওয়া কে দিয়ে ভজব
আমার যা ছিল সম্বল দুই নয়ন জল, তাও তো শুকায়ে গেল।
হরিবল হরিবল। আমার যা ছিল সম্বল দুই নয়নের জল তাই তো শুকাইয়া গেল।
তুমি এসো প্রভু রাম দিন ঘন শ্যাম, দিনহীনে কর দয়া।
তুমি এসো প্রভু রাম দিন জন শ্যাম দিনহীনে কর দয়া।
অবল রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। সবাই বলো,
রঘুপতি রাবণ রাজ রাম পতিত পাবন সীতারাম।
সবাই প্রভু রামের নাম জপ করো। তুমি সীতারাম সীতারাম, পতিত পাবন সীতারাম।
সীতারাম সীতারাম পতিত পাবন সীতারাম।
ওই যে দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন রাজ রাম পতিত পাবন সীতারাম।
তুমি কৌশল্যানন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম।
কৌশল্যানন্দন রাজা পতিত পাবন সীতারাম।
আজি এই অধমে ডাকে তোমায় রাজা রাম, পতিত পাবন সীতারাম।
আজি অদমে ডাকে তোমায় রাজা রাম, পতিত পাবন সীতারাম।
তোমার জানকীকে নিয়ে এসো রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জানকীরে নিয়ে এসো রাজা রাম, পতিত পাবন সীতারাম।
ওই যে লক্ষণ ভাইকে নিয়ে এসো দয়াল রাম, পতিত পাবন সীতারাম।
ওই লক্ষণ ভাইকে নিয়ে এসো রাজা রাম, পতিত পাবন সীতারাম।
তোমার ভরত ভাইকে নিয়ে এসো রাজা রাম, পতিত পাবন সীতারাম।
তোমার ভরত ভাইকে নিয়ে এসো রাজা রাম, পতিত পাবন সীতারাম।
তোমার শত্রুঘ্নকে নিয়ে এসো রাজা রাম, পতিত পাবন সীতারাম।
ওই শত্রুঘ্নকে নিয়ে এসো রাজা রাম, পতিত পাবন সীতারাম।
বলা সীতারাম সীতারাম, পতিত পাবন সীতারাম।
বলো সীতারাম সীতারাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রাবণ রাম পতিত পাবন সীতারাম। হে রঘুপতি রাবণ রাজ রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাবণ রাজ রাম, পতিত পাবন সীতারাম।
জয় রাধে। বাবা, বন্দনা কীর্তন হচ্ছে এমন একটি কীর্তন যে কীর্তনের মাধ্যমে আমার ভগবানের গুণকীর্তন করা হয়।
ভাই
তাই ভগবানের সম্মুখে বসে যদি ভগবানের গুণকীর্তন করে তবে ভগবান সন্তুষ্ট হয়ে যায়। তাই আজকে এই মধুর রাম গুণাগুণের আয়োজনে ওনার নাম কি ছিল? সৌরভী রানী সাহা, উষারানী সাহা। তাই আজকে এই বন্দনার মাধ্যমে যাকে যাকে আহ্বান করা হবে, আমার প্রভু রামনারায়ণ তার দেবগণ ও পারিপার্শ্বদগণকে নিয়ে স্বর্গীয় উষারানী সাহার এই শ্রাদ্ধ বাসরে উপনীত হয়ে যেন তার আত্মাকে বৈকুণ্ঠ প্রাপ্তি করে, তাই সকলে মন থেকে আহ্বান করব।
হ্যাঁ
ও বন্ধিব হে জয় জানকী জয় সীতারাম বন্ধে।
যুগা দেন, যুগা দেন। বন্দে জয় জানকী জয় সীতারাম।
বন্দে জয় জানকী জয় সীতারাম বন্দে বন্দে জয় জানকী জয় সীতারাম বন্দে।
ও তুমি আহা রাম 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 হে,
জয় জানকী জয় সীতারাম বন্দে।
তুমি আহা রাম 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 হে,
জয় জানকী জয় সীতারাম বন্দে।
আমার অপরাধ ক্ষমা করো লহি তোমার নামে।
জয় জানকী জয় সীতারাম বন্দে।
মাগো রাম গেলেন বনবাসে, বিধি হলেন বামে।
জয় সীতারাম বন্দে।
আবার ভক্ত বাঞ্ছা পূর্ণ করো পূর্ণ ব্রহ্ম রাম হে।
জয় জানকী জয় সীতারাম বন্দে।
তুমি পাপি তাপি উদ্ধার করো পূর্ণ ব্রহ্ম রাম হে।
জয় জানকী জয় সীতারাম বন্দে।
আবার এসো এসো রামচন্দ্র বামে নিয়ে সীতা, চরণ হৃদয় মাঝে করব পূজা বাসনায় আমার হে।
জয় সীতারাম বন্দে।
আবার এসো এসো পতিত পাবন রঘুনাথ গোসাই, প্রভু তোমার মতন পতিত পাবন এই জগতে নাই হে।
জয় জয় সীতারাম বন্দে।
আবার এসো এসো শ্যাম সুন্দর বামে নিয়ে রায়, তুমি এসো এসো গৌর।